আসসালামু আলাইকুম এভরিওয়ান, অন্ধ মেয়ের ভালোবাসা সিজন 2 চতুর্থ পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। বাসের পেছনের সিটে বসে দীপু ভাবতে লাগলো, চলে তো এলাম, এরপর কি হবে? রিয়ার স্নেহাকে কোথায় নিয়ে রাখবো? নতুন শহরে পুরনো স্বপ্নের ভাঙা টুকরো নিয়ে কিভাবে সাজাবো জীবনের পরবর্তী অধ্যায়? মাথার ভিতরে হাজারো প্রশ্নের ভিড়, একটার পর একটা চিন্তা এসে আছড়ে পড়ছে বুকের ভেতর। এই অনিশ্চয়তার ভিড়ে রিয়া কি আবারও ভরসা রাখতে পারবে আমার উপর? স্নেহার মুখের নিষ্পাপ হাসি কি বজায় রাখতে পারবো আমি? চোখে এক ফোঁটা ঘুম নেই, অথচ শরীর ভেঙে পড়েছে। পেছনের সিটে মাথা ঠেকিয়ে জানালার ফাঁক দিয়ে আকাশটা দেখতে লাগলাম। তারার আলো আজ অপরিচিত লাগে, যেন আকাশও তাকে চিনতে পারছে না। বাস কখন ঝিমিয়ে থামে, কখনো গতি নেয়। দীপুর বুকের ভেতরও ঠিক তেমনই একরাশ আশার আলো জ্বলে ওঠে, আবার নিভে যায় হঠাৎ হাওয়ায়। আল্লাহ যদি একটা ছোট্ট আশ্রয় জুটে দিত, একটা ঘর, একটুখানি নিরাপত্তা, যেখানে রিয়ার মুখে আবার সেই পুরোনো হাসিটা দেখতে পেতাম। এইদিকে রাতের আধারে নীরবে অশ্রু বিসর্জন দিচ্ছে সুরাইয়া। তার সংসার প্রায় ভাঙতে বসেছে। গত কয়েকদিনে তার স্বামী একবারও ফোন করেনি। যদিও কখনো সুরাইয়া ফোন করত তো তার একটাই কথা, টাকা জোগাড় করতে পেরেছ, তুমি তোমার ভাগ বুঝে নিচ্ছ না কেন? ভাই বোনের সামনে কান্নাকাটি করো, তাদের ভাগও তোমায় দিয়ে দিতে বলো। সেই সময় সুরাইয়া শুধু চুপচাপ শুনে যেত, তার কিছু বলার নেই, কি বা বলবে। তার ভাই বোন তার কথা শুনছে না, এটা নাকি তার সংসার ভেঙে যাওয়াতে কারোর কিছু যায় আসে না। সামান্য একটু সম্পত্তির জন্য যেন ভাই বোনের আর সম্পূর্ণ অপরিচিত কেউ হয়ে উঠেছে। আমি তো তাদেরই বোন, একই রক্ত, একই ঘরে শৈশব পার করা, তবুও কেন এত নির্মমতা? চোখের কোণে অশ্রুর নোনা জল জমে থাকলেও বুকের ব্যথাটা যেন আরো বেশি ভারী। মনের গভীরে প্রশ্ন জাগে, আমি কি কেউ ছিলাম না তাদের কাছে? একটু সহানুভূতি কি প্রাপ্য ছিল না আমার? না চাইতেও দীপুর কথা মনে পড়ল তার। আজ দীপু ভাই থাকলে একটা সমাধান দিতে পারত, একটু ভরসা দিত। যেই ভাইটা না খেয়ে তাদের খাইয়েছে, নিজের পড়ার খরচ বাঁচিয়ে তাদের বই কিনে দিয়েছে, বাবা মায়ের ওষুধের পয়সা জুগিয়েছে, সেই ভাইকে তারা সবাই মিলে ঘরছাড়া করলো। সামান্য সম্পত্তির লোভে তারা ভুলে গেল কিভাবে এই ভাইটি একদিন পুরো সংসারে ছায়া হয়ে দাঁড়িয়েছিল। সুরাইয়ার বুক ফেটে কান্না আসতে চাইলো, কিন্তু গলা দিয়ে বের হলো না কোনো কিছুই। মনে হলো এই অন্ধকার রাতটা যেন তার হৃদয়ের মতোই ভারী, নির্বাক। আমরা কেমন মানুষ হয়ে গেলাম। চোখের পানি শুকাতে না শুকাতেই একটা চাপা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো তার ঠোঁটের ফাঁক দিয়ে। দীপু ভাই, আপনি কোনোদিন ক্ষমা করবেন আমাদের? অন্ধকার ঘরে কোনো উত্তর নেই, কেবল নিঃশব্দ অনুতাপ আর অপরাধ বোধের ভারে ঘুমিয়ে পড়ল সুরাইয়া। কিন্তু সে ঘুম বড় অশান্তির, অপরাধ বোধে পড়া এক পাথর চাপা নিদ্রা। চোখটা একটু লেগে আসতেই দরজায় খটখট শব্দ হলো। মধ্যরাতে এমন শব্দে চমকে উঠে বসলো রিয়া। কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করলো, কে? বাইরে থেকে ভেসে এলো সেই বহুদিনের চেনা পরিচিত কণ্ঠস্বর, আমি দীপু। শব্দটা কানে যেতেই এলোমেলো পায়ে ছুটে গেল দরজার দিকে। দরজা খুলে চোখের সামনে যেই মানুষটাকে দেখলো, সে যেন এক মুহূর্তে সব কষ্ট, অভিমান আর আক্ষেপ ধুলোয় মিশে গেল। রিয়া কোনো কথা না বলেই দীপুকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠল। রিয়া বলল, কোথায় ছিলেন আপনি? আমাকে আর আমাদের মেয়েকে এভাবে একা ফেলে দিয়ে কোথায় পালিয়ে গিয়েছিলেন? জানেন কতটা অসহায় হয়ে পড়েছিলাম, কিন্তু বিশ্বাস কখনো হারাইনি, জানতাম আপনি ফিরবেন। দীপু থেমে রইল কিছুক্ষণ, চোখ নামিয়ে বলল, আমি জানি না কি বলে মাপ চাইবো।
আমি পালাইনি রিয়া, আমি শুধু ভেবেছিলাম তোমাদের বোঝা না হয়ে কিভাবে ফিরে আসা যায়, সেই সাহস খুঁজছিলাম। রিয়া দীপুর বুকে মুখ গুজে বলল, আমি আপনার সাহস চাইনি, চেয়েছি আপনার পাশে দাঁড়ানোটা। আপনি ছিলেন বলেই সবকিছু সম্ভব হয়েছিল। আপনি ছাড়া আমাদের এই পৃথিবীটাই ছিল ফাঁকা। ঘুম ঘুম চোখে উঠে বসল স্নেহা। আদো আদো স্বরে মিষ্টি টানে ডেকে বলল, বাবা। সেই একটু করো শব্দ যেন গোটা পৃথিবীর কোলাহল থামিয়ে দিল। দীপু বিস্ময়ের ছোঁয়ায় তাকিয়ে রইল ছোট্ট মেয়েটার দিকে। সেই মেয়েটা যার মুখখানি চোখের পাতায় আঁকা ছিল দিনের পর দিন। তার কোলের দিকে হাত বাড়াতে স্নেহা হাত পা ছুড়ে খুশিতে কুকু শব্দ করল। মেয়ের বুকে তুলে নিয়ে দীপুর নিঃশ্বাস নিল। কতদিন হয়ে গেল মেয়েকে সেভাবে আদর করা হয় না, কতদিন পর যেন বুকটা পূর্ণ হলো। রিয়া দীপুকে কোথায় বসতে দিবে, কোথায় ঘুমাতে দিবে তা নিয়ে ব্যতিব্যস্ত হয়ে পড়ল। রিয়া বলল, আপনি রাতে কিছু খেয়েছেন? রিয়ার প্রশ্নে দীপু মৃদু এসে উত্তর দিল, হুম। মেয়েকে বুকে নিয়ে বিছানায় গা এলিয়ে দিল দীপু। সকালবেলা খুশি মনে বাইরে বেরিয়ে এলো রিয়া। বড় ভাবির প্রশ্ন করলেন, হঠাৎ কি হলো তোর? রিয়া বলল, উনি কাল রাতে চলে এসেছেন। বড় ভাবি মাকে ডেকে বলতে লাগলেন, আম্মা আপদ বিদায় হয় নাই, আবার ফেরত আইছে। আমাদের ঘাড়ে বসে খাবে আর সংসারে অশান্তি বাঁধবে। আমি আগেই বলে দিচ্ছি, আপনার বড় ছেলের টাকা দিতে পারবে না। এখন আপনার মেয়েকে আপনি কি করবেন সেটা আপনি ভালো জানেন। মেধবাবু বললেন, আমি একা খাওয়াইতে পারবো না, একজন হলে না হয় খাওয়াইলাম, তাও যদি আপনি বলেন তাহলে ভাগ করে দেন। একা খাওয়ানো আপনার ছোট ছেলের পক্ষে সম্ভব না। শাশুড়ি দীর্ঘশ্বাস ছাড়লেন। ছেলে দুইটা জন্ম দিলাম আমি, মানুষ করলাম আমি, আর এখন বউয়েরা মালিকানা দেখায়। মনে হয় আমি ছেলেদের কেউই না, ওরাই ছেলেদের সব। চেঁচামেচি শুনে বাইরে বেরিয়ে এলো দীপু। শাশুড়ি দীপুর দিকে ক্ষীণ দৃষ্টি নিক্ষেপ করলেন। দীপুর হঠাৎ উপস্থিতি কেউই ভালোভাবে নিতে পারেনি। তার ফিরে আসা যেন পরিবারের জন্য কোনো সুখবর নয়, বরং অশান্তি আর বিরোধের কারণ হয়ে দাঁড়ালো। বাড়ির সবাই তাকে দেখে অবাক হলো। শাশুড়ি, রিয়ার বড় ভাইয়ের বউ এবং মেজ ভাইয়ের বউ সবাই মিলে তাকে আক্রমণ করতে লাগলো। শাশুড়ি প্রথমেই বললেন, তুমি কি বিশ্বাসযোগ্য মানুষ দীপু? 2 দিনের জন্য কোথায় গিয়েছিলে, কোনো খবরও দিলে না, আর এই অবস্থা কি হবে আমাদের রিয়ার সঙ্গে আল্লাহ ভালো জানে। একদিন আমাদের চিন্তায় রেখে তো কিছুই হয়নি, তো এখন এসে আবার কি চাও? বড় ভাইয়ের বউ গম্ভীর কণ্ঠে বললেন, আমরা তো জানতাম না তুমি কোথায় ছিলে, তবে জানো তোমার এই আচরণ আমরা আগেই ধারণা করতে পেরেছিলাম। রিয়া ও স্নেহাকে আমাদের ঘাড়ে রেখেই তুমি এমন চলে গেলে। আর কি জানো, এখন এইসব গাফলতি আর দোয়াই দিয়ে তো সংসার চলবে না। আমরা রিয়ার আবার বিয়ে দিব। মেজ ভাইয়ের বউ তাচ্ছিল্যের সুরে বলল, এভাবে সংসার চালানো যায়? তুমি কি জানো এই সংসারের জন্য কি কি করতে হয়? শুধু খালি চলে যাওয়ার পর ফিরে আসা। রিয়াকে একা ফেলে রেখে তুমি কি প্রমাণ করতে চাও? কিছুই বুঝতে পারছি না। রিয়া এইসব অপমান চুপচাপ সহ্য করতে পারল না। তার ভিতরে জমে থাকা ক্ষোভ ধীরে ধীরে মুখে এসে পড়ল। রিয়া বলল, আপনারা কেন দীপুকে এইসব কথা বলছেন? তোমাদের কি কোনো দায়িত্ব নেই? 2 দিন কি সে কোথায় ছিল সেটা তোমাদের কি ভাবতে হবে? দীপু এমন কিছু করেনি যাতে তাকে অপমান করা যায়। এমন নয় যে সে তোমাদের সবকিছু নিয়ে পালিয়ে গেছে। রিয়ার কথায় সবাই স্তব্ধ হয়ে গেল, কিন্তু দীপু নীরবে দাঁড়িয়ে থেকে শান্ত স্বরে বলল, আমি আমার মেয়ে আর রিয়াকে নিয়ে এই বাড়ি ছেড়ে শহরে চলে যাব। আমরা যেখানে শান্তি পাবো সেখানেই থাকবো, আর কোনো বিতর্কের দরকার নেই। তখন ঘরটায় কিছুটা নীরবতা বিরাজ করল। তার কথায় যেন এক ধরনের সিদ্ধান্তর ইঙ্গিত ছিল।
আর রিয়া চুপচাপ দাঁড়িয়েছিল। তার চোখে ছিল এক অদ্ভুত মিশ্রণ, একদিকে শক্তি, অন্যদিকে অসহায়ত্ব। পরক্ষণে বড়ভাবে মুখ বেঁকিয়ে তাচ্ছিল্যের হাসি হেসে বললেন, সেই মুরদ আছে তো তোমার? না আছে ঘর, না আছে জমিন, পকেটে কয় টাকা আছে সেটাও সন্দেহ। বউ বাচ্চাকে নিয়ে কোথায় রাখবে, রাস্তায় নাকি স্টেশনে? তার কণ্ঠে ছিল অবজ্ঞার বিষ, আর চোখে মুখে উপহাসের ছায়া। মেজবাবু থেমে রইল না, কাঁধ উঁচিয়ে বললেন, এই ছেলেটা তো নিজের পায়ের তলার মাটি খুঁজে পায় না, আর এখন বলে শহরে গিয়ে থাকবে। আহারে রিয়া, তুই না থাকলে এই ছেলেটার কি হতো? এই অপমানের ভার সইতে না পেরে রিয়া বুকের ভেতর হু করে ওঠে। রিয়া গলার স্বরটা শক্ত করে বলে, আপনারা যাই বলুন, ও আমার স্বামী, আমার সন্তানের বাবা, ওর পাশে আমি আছি। ঘর না থাকলেও আকাশের নিচেও থাকবো, কিন্তু কারোর দয়ার ভিখারি হব না। দীপু এগিয়ে এসে রিয়ার কাঁধে হাত রাখলো, তারপর সবার দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বলল, ঘর না থাকলেও মন আছে, সম্মান আছে। আমি আমার বউ আর মেয়েকে নিয়ে শহরে চলে যাব, যেখানে অবহেলা নয়, থাকবে একটু শান্তি। আপনারা নির্ভয়ে থাকুন, আমরা বোঝা হব না কারোর। শাশুড়ি পদরোধ করে দাঁড়িয়ে গেলেন, কণ্ঠে দৃঢ়তা, চোখে মুখে অনড় সিদ্ধান্ত রেখা। তিনি গম্ভীর স্বরে বললেন, তুমি রিয়া আর স্নেহার ভর কখনই বহন করতে পারবে না। ভালোবাসা দিয়ে সংসার চলে না, চলে পয়সায়। ওকে ছেড়ে দাও, আমরা ওর আবার বিয়ে দিব। পাত্র দেখা আছে, শিক্ষিত, প্রতিষ্ঠিত, এই মেয়ের জন্য উপযুক্ত। আর তোমার মেয়ে, তুমি চাইলে ওকে নিয়ে যেতে পারো, আমরা বাধা হব না। এক মুহূর্তের জন্য চারপাশটা নিস্তব্ধ হয়ে উঠল। রিয়ার মুখ ফ্যাকাশে হয়ে এলো, বুকের ভেতরটা যেন মোচড় দিয়ে উঠল। সে চোখ বড় বড় করে মায়ের দিকে তাকিয়ে বলল, মা, আপনি কি বলছেন? আমি কি জিনিস যে পছন্দ মতো একবার দিয়ে আবার ফেরত নেবেন? তার গলা কাঁপছিল, কিন্তু চোখে ছিল আগুন। দীপু নরম গলায় বলে উঠল, আপনারা ভুল বুঝছেন মা, রিয়া আমার স্ত্রী, স্নেহা আমার সন্তান, আমি কখনোই ওদের আলাদা করব না। সংসারের দায়িত্ব, কষ্ট সবকিছু ভাগ করে নিতে শিখেছি। এই দুইজনই আমার জীবনের চূড়ান্ত আশ্রয়, ওদের কোনো একটাকে ছেড়ে দেওয়া প্রশ্নই আসে না। শাশুড়ি এবার মুখ নরম করলেন, গলায় তুললেন মায়ার সুর। দেখ মা, আমি তো তোর শত্রু নই, তোর ভালোই চাই। জানি তুই ওকে ভালোবাসিস, তবুও বলছি, শুধু ভালোবাসা দিয়ে সংসার চলে না রে মা, টাকা পয়সারও দরকার, নিশ্চয়তারও দরকার। তোর ছোট্ট মেয়েটারও তো ভবিষ্যৎ আছে, ওর পড়াশোনা, চিকিৎসা, যত্ন, এইসব আবেগ দিয়ে হয় না। তিনি একটু থামলেন, দীর্ঘশ্বাস ফেলে আবারও বললেন, একটা মেয়ে বিয়ের পর যদি আবার অভাব আর অনিশ্চয়তায় ডুবে থাকে, তাহলে তো সেই জীবন আগুনের চুলা। আর তুই কি আগুনে হাত দিতে চাস মা? ভাব, ভালো করে ভাব আর চিন্তা কর। রিয়া চোখ নামিয়ে চুপ করে শুনছিল। তার মনের মধ্যে হাজারো কথা একসাথে ধাক্কা মারছিল। কিন্তু কিছুক্ষণ চুপ থেকে সে ধীরে ধীরে বলল, মা, অভাব থাকতেই পারে, কিন্তু ভালোবাসা যেখানে থাকে সেখানে হয় আসল ঘর। দীপু শুধু আমার স্বামী নয়, সে আমার শ্রদ্ধা, আমার ভরসা। আমরা দুইজন মিলেই ঘর বানাবো, আপনাদের দয়া নয়, নিজেদের ভালোবাসা আশ্রমে। দীপু নিচু স্বরে বলল, চলো রিয়া, আর কতকাল এভাবে সবার করুণা নিয়ে বাঁচবো? রিয়া বলল, চলুন এবার নিজের মতো করে বাঁচার চেষ্টা করি। তার পাশে দাঁড়িয়ে থাকা মানুষগুলো কেউ একটাও কথা বলল না, না একটা কাপ চা, না একটু নরম স্বরে বলে খেয়ে যেও। সবাই যেন বুকে পাথর বেঁধে দাঁড়িয়ে কাঁটায় ঘা দেওয়ার প্রতিযোগিতায় নেমে উঠেছে।
বড় ভাবি ঠোঁট বাঁকিয়ে হেসে বলল, এই যে জেদ করে যাচ্ছিস, একদিন দেখবি কি দশা হয় তোর। মাঝপথ থেকে আবার এই বাড়িতে ফিরে না আসতে হয়। এই ছেলে তোকে ভালো জীবন দিতে পারবে না, মনে রাখিস। তাতে রিয়ার চোখে একরাশ যন্ত্রণা, একরাশ ঘৃণা ভেসে উঠল। সে গলার স্বর কঠিন করে বলল, হ্যাঁ ভাবি, হয়তো রাস্তার ধারে রাত কাটাতে হবে আমাদের, হয়তো না খেয়ে ঘুমাতে হবে, তবু এই বাড়িতে এই কথা বিষের ভরা আঙ্গিনায় আর ফিরব না। উনি তো মাত্র 2 দিন ছিলেন না, আর তাতেই আপনাদের কাঁধে এমন বোঝা হয়ে উঠেছিলাম আমি, যে আজ আমাকে মেয়ে থেকে বোঝায় পরিণত করে তাড়িয়ে দিতে উঠে পড়ে লেগে গেছে সবাই মিলে। তার চোখ ছলছল করছে, কিন্তু কণ্ঠে এক ফোঁটা কাঁপুনি নেই। আর দীপু এখন চুপচাপ ছোট্ট স্নেহাকে কোলে নিল। রিয়া স্নেহার কয়েকটা জামা ও নিজের দুইটা ড্রেস নিয়ে দরজা দিয়ে এগিয়ে যাচ্ছে। পেছন থেকে কয়েকটি কথা কানে ভেসে আসলো, দেখছেন মা, এক রাতেই আপনার মেয়ে কেমন তেজ বেড়ে গেল। স্বামীর হয়ে কি চিটপটা উত্তর দিতে লাগলো, যেন স্বামী ভক্ত সাবিত্রী। নির্ঘাত ওরে তাবিজ করছে দীপু। কথাগুলো শুনে থেমে গেল রিয়া। মৃদু এসে দীপু বলল, সব কথায় কান দিলে জীবন থেমে যাবে রিয়া, আর আমরা তো চলতে শিখে গেছি, থামা আমাদের সাজে না। টং দোকানে কাঠের বেঞ্চিতে বসে 2 কাপ চা আর পাউরুটিতে ভাগ বসালো দুজনে। স্নেহার মুখে দুধের কাচের বোতল ছুঁইয়ে দিয়ে দীপুর চোখে ঝিলিক খেলল ভালোবাসার প্রশান্তি। খাবার শেষ হতেই আবার হাঁটা ধরল তারা। ধুলোমাখা পথ পেরিয়ে বাস স্ট্যান্ডের দিকে। পথে হাঁটতে হাঁটতে দীপু হঠাৎ বলে উঠল, বেলা কয়টা বাজে রিয়া? রিয়া তার ছোট্ট বাটন ফোনটা বের করে এক ঝলক তাকিয়ে বলল, 9টা বাজে। সেই কথা শুনে দীপুর কপালে ভাঁজ পড়ে গেল। স্যারকে বলে এসেছিল 10টার মধ্যে ফিরবে, এখনো অনেকটা পথ বাকি, জানি না সময় মতো পৌঁছানো যাবে কিনা। আকাশে তখন সূর্য একটু একটু করে উকি দিচ্ছে, পায়ের নিচে ধুলো, কিন্তু পায়ের তলায় আছে দৃঢ়তা। সময়ের চাপে বুক ধরপড় করছে, তবুও চোখে মুখে ভরসা। আজ আর হেরে যাওয়া নয়, আজ আমার সাথে আমার পরিবার আছে। বাসের জানালার ধারে বসে থাকা দীপু এক দৃষ্টিতে বাইরে তাকিয়ে আছে। পাশেই রিয়া, কোলে ঘুমন্ত স্নেহা। নির্ভরতা আর নিঃসঙ্গতার এক অপূর্ব মিলন যেন। ভিতরে ভিতরে অস্থির হয়ে আছে সে। একটা ঘরের ব্যবস্থাও করে রাখতে পারল না। রিয়াকে নিয়ে এখন কোথায় যাব আমি? মনটা খচখচ করছে। এই শহরে মাথা গোঁজার ঠাঁই না থাকলে মানুষ বড় অসহায় হয়ে পড়ে। তার উপর গ্যারেজে পৌঁছাতে দেরি হলে স্যার তো রাগের মাথায় অর্ধেক টাকা কেটে নেবেই। মেয়েটার জন্য এক বোতল দুধ কিনতেই এখন 500 টাকা লাগে। এমন অবস্থায় একটা টাকাও কমে যাওয়া মানেই যেন না খেয়ে থাকা। দীপু চোখ বন্ধ করলো এক মুহূর্তের জন্য, যেন নিজেকেই বুঝিয়ে বলছে, ঠিক আছে দীপু, ভয় পাস না, যেভাবেই হোক একটা ব্যবস্থা হবেই। বাস ধীরে ধীরে এগিয়ে চলছে শহরের দিকে। বাসের জানালার কাচ বেয়ে রোদ এসে পড়ছে স্নেহার গালের উপর। ছোট্ট মুখটা যেন আলোর রেখায় ছলছল করছে। দীপু হাতটা এগিয়ে আলতো করে মুখ ঢেকে দিল, যেন আলোতে তার রাজকন্যার ঘুম ভেঙে না যায়। ছোট্ট মেয়েটা মার কোলে নিশ্চিন্তে ঘুমাচ্ছে, ঠোঁটের কোণে মৃদু হাসি। দীপু মনে মনে বলল, আমার রাজকন্যা, গরিবের রাজকন্যা, তোমাকে নিয়ে যাচ্ছি এক অনিশ্চিত পথে, কিন্তু প্রতিটা পদক্ষেপে প্রতিজ্ঞা করেছি এই ছোট্ট জীবনে যতটুকু সুখ বাঁচিয়ে রাখা যায় আমি তা এনে দেবো তোমার জন্য। প্রত্যেকটা মেয়ে তার বাবার রাজকন্যা হয়, আর ছেলেরা, তারা কি আদৌ কখনো রাজপুত্র হয়ে থাকে? তারা তো অল্প বয়সেই সংসারের দায়িত্ব নিতে শিখে যায়। তাদের যে রাজপুত্র হয়ে থাকা সাজে না, তারা কেবলই পরিবারের ঢাল। তারা দেয়ালের মতো দাঁড়িয়ে থাকে পরিবারের আড়ালে, ঝড় এলে বুক পেতে দেয়। পুনরায় স্নেহার ঘুমন্ত নিষ্পাপ চেহারার দিকে তাকালো। একটু ফু দিয়ে মেয়ের কপালে চুল সরিয়ে দিল সে।
তারপর চুপ করে জানালার বাইরে তাকাই, আলো ছায়ার মিশ্রণে এগিয়ে চলা শহরের রূপরেখার দিকে। রিয়া পাশ থেকে হালকা স্বরে বলে ওঠে, এত চুপ কেন? দীপু একটা মিলান হাসি দিয়ে বলল, ভাবছি আমি এতটা সাহস কোথা থেকে পেলাম তোমাদের দুইজনকে নিয়ে এভাবে বেরিয়ে পড়া। বাসা নেই, ঠিকানা নেই, তবুও মনে হচ্ছে এই অচেনা পথটাই আমাদের পরিচয় বানাবে। রিয়া তার হাত চেপে ধরে বলল, ঠিক বলেছ, আমরা কোথাও ফিরে যাব না, সামনে যাব। কষ্ট হোক কিংবা অভাব, তুমি পাশে থাকলেই চলবে। এইদিকে দালালের হাত ধরে বাড়ি বাদে সব জমি জায়গা বিক্রি করে দিল মৃদুল। তিন বোন আর এক ভাই, সুরাইয়া, মৃদুল, রুহি আর রুষা মিলে বসেছে ডাইনিং টেবিল ঘিরে। হিসাবের খাতাটা ছড়িয়ে রেখে আলোচনা চলছে উত্তপ্ত সুরে। গলা ছড়িয়ে রুষা বলল, আমি বেশি পাবো, আমারই তো খাটুনি বেশি গেছে। বিরক্ত গলায় মৃদুল বলল, আরে কিসের খাটুনি, তোরে তো একবারও জমির মাপজোপে দেখা দেয়নি। বাবা পাশের ঘরে বসে দরজার ফাঁক দিয়ে সব শুনে চলেছে নিঃশব্দে। চোখ দুটো যেন আর সামলে উঠতে পারছে না, জল থেমে থাকছে না কিছুতেই। একসময় যাদের হাসি শুনে বাড়ি মুখর হয়ে উঠত, আজ তারাই সম্পত্তির টানে হায়নার মতো দাঁত বের করে বসে আছে। আমি কোথায় ভুল করলাম, নিজেকেই যেন প্রশ্ন করলেন বৃদ্ধ বাবা। তিলে তিলে করে গড়া এই ঘর, এই উঠান, এই ক্ষেত জমি সব শেষ হয়ে গেল নিজের সন্তানের হাতে। দেয়ালের ফাঁক দিয়ে আলোর রেখার মতোই একটা স্মৃতি উঁকি দিল মনে। দীপু ছেলেটা যদি পাশে থাকতো। মাঝে মাঝেই সে চুপ করে এসে বসতো তার পাশে, জিজ্ঞেস করতো, আপনার শরীর ভালো আছে তো? একটু করো মায়া ছিল ছেলেটার চোখে, ছিল দায়িত্ব চাপ। কে জানে কোথায় আছে এখন। যেখানে থাকিস ভালো থাকিস বাবা, তুই চলে গিয়ে বেঁচে গেছিস, আর আমি থেকে গিয়ে নরক যন্ত্রণা ভোগ করছি। মৃদুল তিন বোনকে 6 লাখ করে দিয়ে নিজে 7 লাখ টাকা নিল। রুহি বলে উঠল, তুই 1 লাখ বেশি নিলি কেন? মৃদুল হিসাবের খাতা বন্ধ করে গম্ভীর গলায় বলল, আমি আমার অংশই নিয়েছি, কেউ যদি আপত্তি করে তাহলে গিয়ে আদালতে মামলা করো। রুষা দাঁত চেপে বলল, তুই তো 1 লাখ টাকা বেশি নিস, আমরা সবাই সমান ভাই বোন, তোর বেশি পাওয়ার মানে কি? শোন রুষা আপু, মৃদুল এবার একটু চড়া সুরে বলল, জমি বিক্রির দালাল ভাড়া, যাতায়াত খরচ, আপ্যায়নের ব্যবস্থা সবকিছু আমি চালিয়েছি, সেই হিসাবে অবশিষ্ট 1 লাখ আমার প্রাপ্য। রুহি নরম গলায় বলল, আচ্ছা ধরে নিলাম খরচ হয়েছে, তবুও 1 লাখ 4 ভাগে ভাগ করলেই কি এমন ক্ষতি হতো? তুই 25, আমরা তিনজন 25 করে নেই। কিন্তু মৃদুলের মুখে একরত্তি নম্রতা নেই। সে গলা শক্ত করে বলল, এই টাকার এক পয়সাও আমি কাউকে দেব না, যার যা খুশি করম। এই সময় সুরাইয়া ভাঙা গলায় বলল, আমি তো তোদের মতোই কিছুই চাই না রে ভাই, শুধু 1 লাখ টাকা আমাকে দিয়ে দে, তোর দুলাভাইয়ের বাড়িতে অন্তত মুখ দেখাতে পারবো। তুই তো জানিসই আমার শ্বশুর বাড়ির লোকজন কিরকম, এই সামান্য টাকা না থাকলে আমাকে ওরা জায়গা দেবে না। রুষা রুহি থমকে গেল, মুহূর্তের জন্য তাদের মুখেও দয়া ফুটে উঠল। কিন্তু মৃদুল নির্বাক, ঠোঁট বাঁকিয়ে বলল, তোর শ্বশুর বাড়ির মান রক্ষার দায়িত্ব আমার না সুরাইয়া, তোর সম্মান রাখতে গিয়ে আমি আমার টাকা ছাড়বো এটা তুই ভুলেও ভাবিস না। সুরাইয়ার চোখে জল আর ধরে রাখতে পারল না, সে হঠাৎ করে ঝাঁপিয়ে মৃদুলের পায়ে গিয়ে পড়ল। তুই না আমার ভাই, এত নিষ্ঠুর হোস না ভাই, একটুখানি সহানুভূতি কি তোর মধ্যে নেই? তুই যদি মুখ ফিরিয়ে নিস তবে কোথায় যাব আমি, কোথায় দাঁড়াবে আমার মাথা? এই ঘর তো আমার না, ও ঘরেও আমার ঠাঁই নেই। মৃদুল মুখ বাঁকালো, যত জ্বালা সব আমার। সুরাইয়ার কাতরতা, চোখের জল পায়ের উপর লুটিয়ে পড়াও যেন মৃদুলের হৃদয়কে স্পর্শ করতে পারল না। সে চোখ সরিয়ে নিল, ঠোঁট কুঁচকে বলল, কাঁদলে কি টাকা বেড়ে যাবে নাকি? যা বলেছি তাই শেষ কথা। এই টাকা দিয়ে তুই কি করবি আমি জানি না, কিন্তু এর এক কানাকড়িও আমি আর ছাড়ছি না। রুষা কপালে ভাঁজ ফেলে বলল, মৃদুল অতটা নিষ্ঠুর হোস না, সুরাইয়া তোকে ভাই বলে এত নিচে নেমে অনুনয় করছে। কিন্তু মৃদুল ঠান্ডা গলায় বলল, ভাই বোনের নাটক রাখ, ভাগের হিসাব যেখানে আসে সেখানে আত্মীয়তা ধুয়ে জল খাও। সুরাইয়া থরথর কাঁপতে কাঁপতে বলল, তুই না আমারই ভাই মৃদুল, একটা বোনের সম্মানটুকু দামও তোর কাছে নেই। মৃদুল বলল, সম্মানের দাম টাকা দিয়ে হয় না বুঝলি, আর তুই কি করে চলবি সেটা আমার দায়িত্ব না, নিজের স্বামীকে গিয়ে বলগে। এবার রুষা চুপ থাকতে পারল না, তোর কি একটুও লজ্জা নেই? আমাদের জিনিস বিক্রি করেও সবটা নিজে রাখবি? সুরাইয়ার যা অবস্থা, তুই একা 1 লাখ নিয়ে কি করবি? নিঃশ্বাস ফেলে মৃদুল বলল, যা দিচ্ছি 50,000, তাতেই যদি চলে তো নে, না হলে যা খুশি কর। সুরাইয়া মুখটা আরো ফ্যাকাশে হয়ে গেল, একরাশ লজ্জা আর অসহায়ত্ব নিয়ে কাবা কণ্ঠে বলল, দেখো ভাই, আমি তো আর গোটা টাকাটা চাইনি, প্রথমে শুধু একটু সাহায্য চেয়েছিলাম, ওই বাড়ির মানুষগুলোর সামনে যেন মুখটা বাঁচে সেটা চেয়েছিলাম। তোর যদি এতটা খরচ হয়ে থাকে তাও আমি বলছি আমার সবটা দরকার ভাই, অন্তত এই একবার আমাকে তোর বোন ভেবে একটু সহানুভূতি দে। রুষা আর রুহি কেউ কিছু বলছে না। মৃদুল গম্ভীর মুখে কিছুক্ষণ চুপ থেকে বলল, আচ্ছা ঠিক আছে, তোদের এত অনুনয় মিনতির পর আর না বলার ইচ্ছা থাকলেও পারছি না, কিন্তু মনে রাখিস এই 1 লাখ টাকা দিয়ে আমি তোর দায় মুক্ত, এরপর আমার কাছে যেন কিছু চাস না। সুরাইয়া ঝুঁকে পড়ল মৃদুলের পায়ের দিকে, চোখের জল, কণ্ঠে কৃতজ্ঞতা। থাক ভাই, এতটুকু দিলি তাতেই আমি ধন্য। জানি তুই ভালোবাসিস না, কিন্তু এতটুকু করেছিস এটাই অনেক। সবার চোখে মুখে বিরক্তি, যেন কারো এক পয়সা গেলেও সহ্য হয় না, অথচ ভাই বোন বলে কত, তবু স্বার্থ যেন সম্পর্কে সবটুকু শুয়ে নিয়েছে। বাসটা থামতেই দীপু চোখ তুলে তাকালো, চারপাশে চেনা শহর, চেনা রাস্তা, অথচ কি অচেনা লাগছে আজ। ঘড়ির কাঁটা বলছে 11:45, অথচ দীপুর বুকের ভেতরটা যেন ঘন্টা বাজিয়ে বলছে তুই দেরি করে ফেলেছিস। গভীর দীর্ঘশ্বাস ফেলে মেয়ের মুখের দিকে তাকালো, সে ঘুমিয়ে আছে নিষ্পাপ ভাবে। এক পলকে রিয়ার দিকেও তাকালো, ক্লান্ত, নিস্তেজ, অথচ তার চোখেও অগাধ বিশ্বাস। নিজেকে কেমন অসহায় লাগছে দীপুর। এই শহরে তার ঠিকানা বলতে গ্যারেজটুকু, আর সেটাই যদি না থাকে কোথায় যাবে স্ত্রী আর ছোট্ট সন্তানকে নিয়ে? এই প্রশ্নগুলোই যেন বুক চেপে ধরল বারবার। মনে হলো যেন আজকের দিনটাই তার জীবনের কঠিনতম পরীক্ষা। বারবার মনে হতে লাগলো হেরে যাচ্ছে জীবন যুদ্ধে, টিকে থাকার যুদ্ধে। তবু আবারও সাহস সঞ্চয় করলো মনে মনে, না হারলে তো চলবে না, একটুখানি ভরসায় যদি বাঁচিয়ে দেয় আজকের দিনটাকে। অবশেষে নিজের চিন্তাগুলো থামিয়ে মেয়ের কপালে একটু করে চুমু এঁকে দীপু ধীর পেয়ে বাড়ালো গ্যারেজের দিকে। যা হবার হবে, এগিয়ে না গেলে তো কখনোই জানাও যাবে না কি অপেক্ষা করছে সামনে। গ্যারেজের গেট ঢেলে ভিতরে পা রাখতেই হঠাৎ করেই যেন আকাশ ভেঙে পড়ল দীপুর মাথায়। দূর থেকে চোখ পড়ে গেল স্যারের কঠিন মুখটা, তাকে দেখে গর্জে উঠলেন। স্যার বললেন, এই দীপু, এতক্ষণ কোথায় মরছিলি রে তুই? তোকে বিশ্বাস করে কাজ দিলাম আর তুই হাওয়ায় উড়ে গেলি। এখন আইসা নায়ক সাজতেছিস, তোর জায়গা এখন দরজার বাইরে রে, গ্যারেজে না। দীপু মাথা নিচু করে দাঁড়িয়ে রইল, কোনো জবাব খুঁজে পেল না। রিয়া আর স্নেহা পেছনে দাঁড়িয়ে সব শুনছে। রিয়ার মুখটা ফ্যাকাশে হয়ে আছে আর কোলে স্নেহা ঘুমে ঢুলছে। স্যার একটু হাঁপিয়ে উঠে বিরক্ত ভঙ্গিতে পাশ ফিরে তাকাতেই চোখ আটকে গেল ওদের দিকে।
দৃষ্টিতে হঠাৎ নেমে এলো একরাশ বিস্ময়। ওরা কারা দীপু? এবার একটু নরম সুরেই প্রশ্ন করলেন তিনি। দীপু নিঃশ্বাস নিয়ে ধীরে বলল, ও আমার বউ রিয়া, আর কোলে আমাদের মেয়ে স্নেহা। বাকিটা যেন গলায় আটকে গেল তার। স্যার ভুরুকুসকে প্রশ্ন করলেন, তো এরা এখানে কি করে? দীপু মাথা নিচু করে ধীরে জবাব দিল, কাল বলছিলাম না স্যার, গ্রামে যাচ্ছি, বউ বাচ্চাকে আনতেই গিয়েছিলাম। আমি ছাড়া ওদের আর কেউ নেই, বাবা মার স্নেহ নেই, ভাই বোনের ঠাঁই নেই স্যার। স্ত্রী সন্তানের মুখে দুই মুঠো খাবার তুলে দেওয়ার জন্য এই কাজটা আমার কাছে ভীষণ জরুরি। দীপুর গলায় তখন কাঁপন, চোখে ঘাম আর কষ্টের রেশ মিলেমিশে গেছে। আমি সময় মতো কাজে ফিরতে পারিনি, একটু দেরি হয়ে গেছে স্যার, প্লিজ আমার জায়গাটা কেড়ে নেবেন না। একটা চাকরি হারালে আমি শুধু দীপুকে হারাবো না, একজন স্বামী, একজন বাবা সবকিছুই হেরে যাবে। স্যার একটু সময় নিলেন, কপালে ভাঁজ কিছুটা ঢিলল, কণ্ঠেও দেখা দিল সামান্য মায়ার ছোঁয়া। তাই এদের গ্যারেজে নিয়ে এসেছো কেন? দীপু মাথা নিচু করেই বলল, স্যার আমি জানি এটা কাজের জায়গা, থাকার জায়গা নয়, কিন্তু বলুন তো অচেনা এই শহরে ওদের রেখে আমি কোথায় যাই? এই শহরে আমাদের নেই কোনো আত্মীয়, নেই কোনো চেনা মুখ। এই গ্যারেজই তো আমার একমাত্র ঠিকানা, এখানেই তো আমি ঘাম জড়াই, এখানেই তো প্রতিদিন রুটি রোজগারের লড়াই করি। এছাড়া আমার আর কোনো আশ্রয় নেই স্যার। বউ বাচ্চা নিয়ে কোথায় গিয়ে বসার মতো সুযোগ পর্যন্ত পাইনি, আপনাকে না বলে কিছু করতে চাইনি। গ্যারেজের মালিক মৃদু এসে বললেন, আমার বাড়িতে 3টা রুম খালি পড়ে আছে। আমি আমার স্ত্রী আর একমাত্র মেয়ে ছিল, মেয়ের বিয়ে দিয়ে দিয়েছি। এখন আমরা দুইজন একই রুমে থাকি, বাকি রুমগুলো দীর্ঘদিন ধরে ফাঁকাই পড়ে আছে। তুমি যদি চাও ভাড়ায় থাকতে পারো সেখানে। কথাগুলো শোনা মাত্রই যেন বুকের ভিতর জমে থাকা অনিশ্চয়তার কুয়াশা এক নিমিষেই দূর হয়ে গেল। দীপুর মুখে ফুটে উঠল রাত্রোদয়ের মতো এক নির্মল হাসি, যে অন্ধকার শেষে দেখা পাওয়া প্রথম সকালের আলো। দীপুর চোখে তখন ভাবছিল মায়ের মুখ, ভাইয়েরা, বোনেরা, যারা নিজের রক্তের সম্পর্ক ভুলে তাকে ঠাঁইহীন করে দিয়েছিল। আর এই অচেনা গ্যারেজ মালিক আর তার স্ত্রী, যাদের সাথে কোনো সম্পর্ক নেই, তবুও তারা দিয়েছে আশ্রয়, দিয়েছে ভালোবাসা, একবেলা খাবার। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য সবাই অপেক্ষা করো, আর সবাই একটু বেশি বেশি কমেন্ট করে দিও। ধন্যবাদ।